টানা বৃষ্টিতে বিপর্যস্ত ঝাড়গ্রাম, বন্ধ যোগাযোগ, ভোগান্তিতে সাধারণ মানুষ। ঝাড়গ্রাম জেলা জুড়ে গত কয়েকদিন ধরে টানা নিম্নচাপজনিত বৃষ্টি জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। লাগাতার বর্ষণের ফলে জেলার বিভিন্ন নদীর জলস্তর ক্রমশই বেড়ে চলেছে। এর প্রভাবে গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের ডুলুং নদীর উপর অবস্থিত বড়ামারা কজওয়ে সম্পূর্ণরূপে জলের নিচে চলে গেছে। ফলে রগড়া লোধাশুলি রুটে যাতায়াতের সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দারা। চিলকিগড় অঞ্চলেও একই চিত্র। ডুলুং নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় চিলকিগড়ের কজওয়েও উপচে পড়া জলে ঢেকে গেছে, যার ফলে ওই পথে চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। এছাড়া তারাফেনী ও ভৈরবাকি নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় ঝাড়গ্রামের সাথে বাঁকুড়া ও পুরুলিয়া জেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে জেলার সাথে পার্শ্ববর্তী জেলার সংযোগ ব্যবস্থা কার্যত ছিন্ন হয়ে গেছে। দুর্ভোগে পড়েছেন অফিসগামী মানুষ থেকে শুরু করে চিকিৎসার প্রয়োজনে যাতায়াতকারী রোগীরাও। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পরিস্থিতি মোকাবিলায় নজরদারি বাড়ানো হয়েছে এবং বিপদাপন্ন এলাকাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
তিন দিন রবিবার দিন ধরে শুরু হয়েছে। আমি মনে করেছিলাম যে রবিবার দিন ছুটির দিন, বৃষ্টি যাওয়ার হয়ে যাবে, সোমবার দিন থেকে আমরা কাজে যেতে পারবো। কিন্তু সোমবারও বৃষ্টিময়, পুরো দিনই বৃষ্টি। আজকে মঙ্গলবারও অফিস যাওয়ার আগে পর্যন্ত দেখছি বৃষ্টি থামছেই না। বাজারে গিয়ে দেখলাম রাস্তায় বিভিন্ন জায়গায় জমা জল এবং ব্যাঙের আওয়াজ চতুর্দিকে।